গুরু ভাই ও মায়েদের সবাইকে আমার জয় গুরু। আমার হৃদয় গুঞ্জরণে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আজ আর একটি ঠাকুরের ভক্তি সঙ্গীত তার চরণে নিবেদন করি। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আয় ছুটে আয় আয় রে তোরা আনন্দ গান গে। আয় ছুটে আয় আয় রে তোরা আনন্দ গান গে। আশায় ভরা নামলো আলো, ঘুচলো আঁধার মরম কালো। আশায় ভরা নামলো আলো, ঘুচলো আঁধার মরম কালো। আনন্দের ওই বইল যে বান মাটির সরাগ বেয়ে। ধন্য হলো ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আর আমাদের ভাবনা কি রে, দুঃখ কিসের বল? মরুর বুকে ফুটল যে রে সোনার শতদল। আর আমাদের ভাবনা কি রে, দুঃখ কিসের বল? মরুর বুকে ফুটল রে যে সোনার শতদল। জীবন হলো জলমল বিশ্বভুবন ছেয়ে। ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। ঝড় তুফানে রাত কেটেছে, ভেঙেছে রে ভুল। নূতন প্রভাত আনলো ধরায় ঠাকুর অনুকূল।
ঝড় তুফানে রাত কেটেছে, ভেঙেছে রে ভুল, নূতন প্রভাত আনল ধরায় ঠাকুর অনুকূল। দুঃখ দহন গেল দূরে, দুঃখ দহন গেল দূরে, তার আশিস দ্বারা নে। ধন্য হলো আজ, ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে। আজ ধন্য হলো ধরার ধুলি দয়াল ঠাকুর পেয়ে।